আল্লাহর অভিশাপ, অভিশাপ, অভিশাপে ধ্বংস হয়ে গেছে, অভিশাপে ধ্বংস হয়ে গেছে।
ধ্বংসপ্রাপ্ত হওয়ার পরে সবাই বলছে যে এখানে নাকি আয়না ঘর আছে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি ৩২ নম্বর বাড়ির সামনে। ৩২ নম্বর বাড়ির সামনের এই রোডটা এটা সম্পূর্ণ পরিমাণে একটা ভিআইপি রোড ছিল। এখানে রিক্সা, অটোরিকশা বা সাধারণ জনগণের যাতায়াত বা প্রবেশ নিষিদ্ধ ছিল। কিন্তু এখন বর্তমানে এই ৩২ নম্বর বাড়িটা ভেঙে দেওয়া হয়েছে এবং এই ৩২ নম্বর যে রোডটা এটা জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। আর এই যে দেখছেন যে একটা বেদির মতো করে রাখা, এখানে ১৫ই আগস্টে ফুল দেওয়া হইতো, আওয়ামী লীগের নেতাকর্মী এখানে এসে ফুল দিত। আর এটা ওনারা জানে কী জন্য। যাই হোক, আমরা এখন এই ৩২ নম্বরের বাড়ির ভেতরে ঢুকবো এবং হচ্ছে যে ভেতরে যে কথিত যে আয়নাঘরটির সন্ধান পাওয়া গেছে পাশের, সেই আয়নাঘরেও আমরা প্রবেশ করব। দেখা যাক আয়নাঘরে কি মিলে। আমরা ভেতরে ঢুকতেছি। ৩২-এর বাড়িটা দেখতে পাচ্ছেন। বাড়ি আমি জানতাম এখানে ভবন একটা, কিন্তু এখন এখানে আসার পর যেটা দেখলাম এখানে হচ্ছে ভবন দুইটা এবং পাশে আরেকটি কনস্ট্রাক্ট, মানে অর্ধেক কনস্ট্রাক্ট হওয়া বিল্ডিংও দেখা যাচ্ছে এখানে। বলতে গেলে ৩২-এর বাড়িতে এই প্রথম আমার পায়ের ধুলো পড়লো, এর আগে কখনো এখানে আসিনি আমি।
বাড়িটা যখন সম্পূর্ণ পরিমাণে দণ্ডায়মান ছিল তখন আমার এখানে একবারও আসা হয়নি। এখন ধ্বংসপ্রাপ্ত হওয়ার পরে
এ আল্লাহর অভিশাপ, অভিশাপ, অভিশাপে ধ্বংস হয়ে গেছে, অভিশাপে ধ্বংস হয়ে গেছে।
আল্লাহর অভিশাপে ধ্বংস হয়ে গেছে চাচা বললেন। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
জুলুম অত্যাচারের ইয়া প্রমাণ হইলো এই যে এইটা বাড়ি ঘরে একেবারে পুরা কিয়ামত। হ্যাঁ, মনে যে ইয়ে ফাইটার বিমান দিয়ে বোম্বিং করছে, তাই না? মনে যে বোম ফেলাইছে, পারমাণবিক বোমা ফেলছে এখানে।
হ্যাঁ, ওইখানে একটা লেখা আছে, লেখাটা কর্মফল।
হ্যাঁ, গাজা, গাজা শহর এইটা।
আসলে গাজা শহরের মধ্যে লাগতেছে, উনি ভুল কিছু বলে নাই। এখানে ছাত্ররা লিখে দিয়ে গেছে, গণহত্যার ক্ষমা নাই, সকল ঘাতকের কল্লা চাই। জানি না এটা ইউটিউব অ্যালাউ করবে কিনা, তারপর আমি এটা দিয়ে দিব। এ হচ্ছে ৩২-এর বাড়ির বর্তমান অবস্থা। বাড়ির ভেতরে প্রচন্ড পরিমাণে অন্ধকার হবে, এখন বিকাল টাইম। আমি যদি বাড়ির ভেতরে ঢুকি তাহলে দেখতে পাবেন যে আসলে উনি যদি আবার ফেরে, এটাই কি সেই সিঁড়ি কিনা বলতে পারি না, যে সিঁড়িতে স্বৈরাচার জনক গুলি খেয়েছিলেন। এটা সম্ভবত ওনার পাকঘর, মানুষ তারা টয়লেট করে ফেলছে।
ক্ষমতালোভী সবার জন্য শিক্ষা। এই ভবনে যে আগুন দেওয়া হয়েছিল, এই আগুনের প্রভাব এখনো দেখা যায়, পুরো বাড়িটা এখনো কালো। আসলে এই জায়গাটা দেখে মনে হচ্ছে যে ধ্বংসপ্রাপ্ত এলাকা, মনে হচ্ছে গাজার বোমা হামলা হয়েছে এখানে। এখন এই বাড়ির নিচে নাকি আয়না ঘর পাওয়া গেছে। আমি এখানে বাড়ির আন্ডারগ্রাউন্ডে যাব। আমরা আসছি এখন এই 32-এর বাড়ির ঠিক পাশের ঘরে।
গাড়ি না পার্কিং
এখানে এই যে পার্কিং দেখা যাচ্ছে, এই বেসমেন্টের নিচে সবাই বলছে যে এখানে নাকি আয়না ঘর আছে।
পার্কিং বেসমেন্ট নিচে বেসমেন্ট, এইটার নিচে।
এই যে ভাইয়া বলতেছে এখানে আর নিচে আয়না ঘর। আমরা এখন এই ওইখানে যাওয়ার চেষ্টা করতেছি, আমাদের সাথে থাকবেন। আমরা একদম শেষ পর্যন্ত যাওয়ার চেষ্টা করব, নাকি বিপ্লব? আমরা শেষ পর্যন্ত যাওয়ার চেষ্টা করব। আসলে কি এটা আয়না ঘর নাকি এইটার সম্পূর্ণ ডিটেলস বলবে আমাদের বিপ্লব।
আমি ডিটেলস বলবো কি
আচ্ছা, সিঁড়িটা হচ্ছে এখানে, তবে নিচে প্রচন্ড অন্ধকার। আমি আমার সাথী সহযোগী বন্ধু বিপ্লবকে বলবো আমাকে আলো সজ্জা দিয়ে সহযোগিতা করার জন্য। আমরা নিচের দিকে যাচ্ছি। আচ্ছা, এইটা কিন্তু বেসমেন্ট, এটা বোঝাই যায় এটা বেসমেন্ট, কিন্তু এই নিচে গাড়ি যাওয়ার কিন্তু কোনো সিস্টেম আছে কি নাই সেটাও আমরা দেখব।
আছে কি না।
দেখা যাচ্ছে হ্যাঁ, গাড়ি আসার কিন্তু জায়গা আছে। আর এই হচ্ছে নিচে পানি দেখা যাচ্ছে। এখানে যতজন আসছে সবাই বলছে যে নাকি এর নিচে আরো ফ্লোর আছে, এখানে আরো ফ্লোর আছে। আমি জায়গাটা ভালো মতন দেখাই দিই আপনাদেরকে।
লিফটের
এটা কিন্তু লিফটের জায়গা, বোঝাই যাচ্ছে এটা লিফটের জায়গা। ওই পাশে যদি এরকম কোনো জায়গা থেকে থাকে ওইটাকে আয়নাঘর বলার কোনো সুযোগ নাই। সত্য আমরা সবসময় সামনে আনবো,
সত্য কথাই কম নাই।
সত্য কথাই বলবো যে এটা আসলে আয়নাঘর বানানোর কিন্তু কোনো সুযোগ নাই।
আয়না ঘর কিছুই আমরা পাই না এখানে।
হ্যাঁ, এখানে বেসমেন্ট করা হয়েছে।
আমরা আয়না ঘর বলতে কিছু নাই। কিছু কিছু মানুষ এখানে ফোকাস কথা বলে,
এটা যেহেতু একটা বহুতল ভবন হবে, তো এটা কিন্তু একটা লিফটের জায়গা।
ভুল তথ্য দিয়ে বিভ্রান্ত করবেন না মানুষদের।
সিঁড়ির পাশে এটা কিন্তু অবশ্যই একটা লিফটের অংশ। এটা কোনো মতেই আয়নাঘরের স্থান হইতে পারে না, এটা একটা লিফটের অংশ। এখানে মিনিমাম দুইটা লিফটের জায়গা রাখা হয়েছে সিঁড়ির পাশে, এটা সকলকে বুঝতে হবে।
আয়নাঘর বলে আয়নাঘর বলে কিন্তু অনেক ভুল তথ্য এখানে ছড়ানো হয়েছে। আমি ফ্যাসিস্ট হাসিনা সরকারের কোনো পক্ষপাতী নই, ফ্যাসিস্ট হাসিনা সরকারের পক্ষপাতী নই, তবে আমি ভুল তথ্যেরও পক্ষপাতী নই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমরা যেটা দেখবো সেটাই বলবো।
নাকি বিপ্লব? আমরা ভুলটা অবশ্যই সেটাই বলবো। হ্যাঁ,
বিভিন্ন মানুষ বিভিন্ন গণমাধ্যম বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের গুজব ছড়ানো হচ্ছে যে এখানে আয়নাঘর নাকি আয়নাঘর, আয়নাঘর কোথায়?
বিভিন্ন কথা বলে পাওয়া গেছে না, এখানে কোনো আয়নাঘর নাই।
আমরা কিছুই নাই। আমরা এখানে আমরা সরজমিনে এসে দেখি আমরা কিছুই পাচ্ছি না সেখানে।
এখানে এটা আসলে একটা লিফটের জায়গা। নিচে যে হাউসটা করা হয়েছে, লিফটের নিচে আপনারা জানেন যথেষ্ট পরিমাণের স্প্রিং বসানোর জন্য জায়গা লাগে নাকি?
এটা বেসমেন্ট, এটা লিফটের, এটা হচ্ছে লিফটের জায়গা। হ্যাঁ,
লিফটের নিচে স্প্রিং বসানোর জন্য যথেষ্ট পরিমাণ জায়গা থাকতে হয়, কারণ বহুতল ভবনে এটা অবশ্যই জরুরি।
আর এটা গাড়ি পার্কিং।
এছাড়া এখানে আর কিছু নাই, এটা গাড়ি পার্কিং। এ পাশ দিয়ে গাড়ি নেমে ওই পাশ দিয়ে ঘুরে আবার নিচে যাবে।
হ্যাঁ,
আমরা সবাই জানি। আচ্ছা, মানে পুরো ব্যাপারটা দেখলাম। আচ্ছা, আয়না ঘর বলার কোনো সুযোগ নাই এখানে, এটা আয়না ঘর না, এটাকে পার্কিংই রাখা হয়েছে। পার্কিং এটা কেন রাখা হয়েছে এটা আমি আপনাদেরকে বলে দিই। প্রত্যেক বছর 15ই আগস্টে কিন্তু এখানে বিপুল পরিমাণে ভিড় হয়, নেতাকর্মীদের ভিড় হয়, ওনাদের অনেক বড় বড় কুতুবদের গাড়ি আছে। তো আজকে আমি আমার ইম্পর্টেন্ট কাজ রেখে এখানে আসছি। আমি আর বিপ্লব আমরা যাচ্ছিলাম অন্য একটা ইম্পর্টেন্ট কাজে, সে কাজ রেখে আমি এখানে ভিডিও করতে আসছি, কারণ অনেক তথ্য আসলে মানুষের জানা দরকার আছে। অনেকদিন পরেই তথ্যটা আপলোড করলাম। আসলে সবার জানা উচিত, মানে আপনারা কি দেখতেছেন, কি শুনতেছেন, কোনটা বিশ্বাস করবেন কোনটা বিশ্বাস করবেন না, এগুলো সব কিছুই আপনাদের জানা উচিত। এটার নিচে সম্পূর্ণ এটা বেসমেন্ট, এটা আসলে পার্কিং এর ব্যবস্থা এখানে রাখা হয়েছে, এখানে অন্য কিছু নাই। কারণ ওই যে বললাম 15ই আগস্টে বিপুল পরিমাণ নেতাকর্মীদের ভিড় হয়, ভিড় হইলে ওদের গাড়ির একটা কিন্তু এখানে অনেক বড় এই রাস্তাটায়, এই সামনের রাস্তাটা কিন্তু অনেক জ্যাম পড়ে।
আমরা আমরা
আপনারা কখনো 15ই আগস্ট এখানে আসছেন কিনা, আমি নিজে কখনো আসি নাই, তবে আমি টিভিতে দেখছি প্রচুর পরিমাণ ভিড় হয়, ধাক্কাধাক্কি হয়, ডলাডলি হয়। আচ্ছা, বিপ্লব মানা করতেছে এসব কথা বলতে না। আচ্ছা, এসব কথা বলবো না,
মানে কোনো কোনো দলের নিয়ে আমরা কোনো কোনো দল না, আমরা কোনো রাজনৈতিক দল না যে আমরা কারো দলের।
এসব কথা বলবো না। আমরা কোনো দল না, আমরা কোনো রাজনৈতিক দল না, আমরা বাই ম্যাঙ্গো পিপল, আমরা সাধারণ জনগণ, আম জনতা, ম্যাঙ্গো পিপল।
হ্যাঁ, সাধারণ জনগণ। আসলে আমরা সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু দেখতে পাচ্ছি যে বিভিন্ন আয়নাঘর নামে অনেক কিছু আছে, কিন্তু আমরা সরজমিনে অনেক কিছুই পাইনি সেখানে।
হ্যাঁ, আমরা একজন সাধারণ দেশের, একটা দেশের সাধারণ জনতা হিসাবে আমরা এখানে আসছি, জায়গাটা উপলব্ধি করলাম, দেখলাম, স্বচক্ষে দেখলাম। স্বচক্ষে দেখার পর যেটা পাইলাম যে আসলে এটা ওইরকম কিছুই নেই যা আসলে মানে ইয়ে করা হয়েছে নাকি, যা আসলে এখানে বলা হয়েছে এরকম কিছুই নেই।
গাড়ি পার্কিং এর বেসমেন্ট নিচে,
এটা বেসমেন্ট, এটা বেসমেন্ট, এটা parking area.
এই সম্পূর্ণ ভুয়া তথ্য ছড়ানো হচ্ছে সোশ্যাল মিডিয়াতে।
Yes, nothing else. So guys, আমি ইশতিয়াক আহমেদ রবিন, সাথে আছে বিপ্লব। আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এই ভিডিওতে, আর আপনাদের কোনো মতামত থাকলে অথবা ভিন্ন মত থাকলে সেটা কমেন্টে জানাবেন, অ্যান্ড প্লিজ সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.